বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় matrix এবং নির্ণায়ক নিয়ে। matrix এবং নির্ণায়ক এটা খুব সহজ একটি অধ্যায়। আমি আমার সমাধান ক্লাসটিতে matrix এবং নির্ণায়ক অসীম কুমার সাহা স্যারের বইয়ের প্রতিটি অঙ্ক করে দেওয়ার চেষ্টা করেছি। আমি অঙ্কগুলো শুরু করবার আগে কোনো বেসিক আলোচনা এ কারণেই করিনি যে প্রতিটি অঙ্ক করার সাথে সাথে সেই অঙ্কটি বুঝিয়ে সেই অঙ্কটির বেসিক আলোচনা করেছি, যাতে করে তোমরা খুব সহজে সমাধান করে ফেলতে পারো। আমাদের বইয়ের প্রথম অঙ্কটি হলো A equal two minus five one three zero minus four. আমাদের এই বরাবর যে লাইনটি থাকে সেটিকে বলা হয় সারি, যার ইংলিশে যাকে বলা হয় রো, এবং এই যে এই বরাবর যে লাইনটি থাকে তাকে বলা হয় কলাম, তাকে বলা হয় C O L U M N column. এবং এই যে ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানকে বলা হয় ভুক্তি। ম্যাট্রিক্সের প্রতিটি উপাদান এক একটি ভুক্তি। মনে রাখতে হবে যে ভুক্তিগুলোর মাঝে কখনো কোনো কমা বসবে না। এখন বি ম্যাট্রিক্সটি যেটি দেওয়া আছে সেটি হলো one minus two minus three, সারি বরাবর দেওয়া আছে one minus two minus three শূন্য মাইনাস ওয়ান ফাইভ। তো এ ইকুয়াল এটা এবং বি ইকুয়াল এটা হলে তোমাদের নির্ণয় করতে হবে যে three A plus four B. তো প্রথমে থ্রি এবং এ এর যে ভ্যালুটা দেওয়া ছিল আমরা সেটা বসিয়ে নিব, এবং ফোর বি ফোর এবং বি এর যে ভ্যালু দেওয়া ছিল সেটা আমরা বসিয়ে নেব। এরপরে এটা গুণ করে দেবো, কারণ এটা আমাদের সাথে গুণরত অবস্থায় রয়েছে। তো গুণ করে দেখি তিন দুগুণে ছয়, তিন তিনে এখানে নয় হবে, তিন পাঁচে পনেরো, তিন শূন্য শূন্য, তিন এককে তিন, তিন চারে মাইনাস বারো। এর চারের সাথে গুণ করলে হচ্ছে চার এককে চার, চার দুয়ে মাইনাস এইট, চার তিনে বারো, মাইনাস বারো, চার শূন্য শূন্য, চার এককে মাইনাস চার, চার পাঁচে কুড়ি। তো আমরা এখন ম্যাট্রিক্সের যোগ করি। ম্যাট্রিক্সের যোগ করার নিয়ম হলো প্রথম সারি এবং প্রথম কলামের সাথে এই ম্যাট্রিক্সের প্রথম সারি এবং প্রথম কলামের যোগ, অর্থাৎ চার যোগ ছয়, তাহলে আমাদের কত হবে? মাইনাস পনেরোর সাথে কার যোগ হবে? মাইনাস এইট, মাইনাস পনেরোর সাথে যা মাইনাস এইটের যোগ হবে, এবং তিনের সাথে তিন হলো এক নম্বর সারির তিন নম্বর কলামে অবস্থিত এবং এখানকার বারো মাইনাস বারো এক নম্বর সারির তিন নম্বর কলামে অবস্থিত, তাহলে আমরা তিনের সাথে মাইনাস বারো যোগ করব। সেম একইভাবে নয়, নয়ের সাথে আমরা দ্বিতীয় সারির প্রথম কলামের এখানে রয়েছে নয়, আর এই ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রথম কলামে রয়েছে শূন্য, তাহলে নয়ের সাথে আমরা শূন্য যোগ করব, শূন্যর সাথে মাইনাস ফোর, মাইনাস টুয়েলভের সাথে টোয়েন্টি যোগ করব। তা আমাদের যে উত্তরটি আসলো ছয় চারে দশ, তেইশ, পনেরো আট যোগ করলে তেইশ, বারো থেকে তিন গেলে মাইনাস নাইন, নয় শূন্য শূন্য মাইনাস ফোর বিশ। এই হলো আমাদের প্রথম অঙ্ক। এরপরে আমাদের রোমান দুই, এ ম্যাট্রিক্সটি দেওয়া আছে ওয়ান মাইনাস টু টু, সারি বরাবর দেওয়া আছে one minus two two three five four এবং বি বরাবর দেওয়া আছে three zero two minus seven one eight. আমাদের এ এবং বি এত হলে নির্ণয় করতে হবে যে টু এ প্লাস বি, তাহলে এ কে দুই দিয়ে গুণ করতে হবে এবং বি এর সাথে যোগ করতে হবে। তো two A plus B, two দিয়ে আমরা এ কে গুণ করি, দুই এককে দুই, দুই দুগুণ মাইনাস চার, মাইনাস রয়েছে দুই দুগুণ চার, তিন দুয়ে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, বি যা ছিল তাই। এখন আমরা যোগ করব যে প্রথম এই ম্যাট্রিক্সের প্রথম সারি এবং প্রথম কলামে যেটি রয়েছে তার সাথে পরের ম্যাট্রিক্সের প্রথম সারি এবং প্রথম কলামে যেটি রয়েছে তার যোগ। তাহলে দুই এর সাথে তিন যোগ পাঁচ, মাইনাস ফোর এর সাথে শূন্য, ফোর, ফোর যোগ two six, six minus seven minus one, eight plus one nine, ten plus eight eighteen. এ হলো আমাদের এক নম্বর প্রশ্নের রোমান দুই। এরপর পরবর্তী অঙ্কটি আমরা দেখব। এখানে বলা হয়েছে যদি এ ইকুয়াল সারি বরাবর দেওয়া আছে three one minus one, two three four minus four five six এবং B equal one minus four six two zero minus seven এবং তিন নম্বর সারিতে দেওয়া আছে থ্রি ফাইভ জিরো হয়, তবে seven A minus five B. ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগ একই রকম হয়, শুধু যখন বিয়োগ হয় তখন বিয়োগের সময় বিয়োগ করতে হয়। তো চলো দেখা যাক সেভেন এ অর্থাৎ সেভেন এর সাথে আমরা এ ম্যাট্রিক্সটিকে গুণ করব। সাত তিনে একুশ, সাত একে সাত, সাত সাতের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সেভেন, সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আটাশ, সাত চারে মাইনাস আটাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয়ে বিয়াল্লিশ। তো বি এর ফাইভ বি বিয়োগ করার আগে ফাইভের সাথে আগে বি এর গুণ করব। পাঁচ একে পাঁচ, পাঁচ চারে মাইনাস বিশ, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ সাথে মাইনাস পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ শূন্য শূন্য। তো আমরা এখন বিয়োগ করব, অর্থাৎ প্রথম যে এই ভুক্তি থেকে আমরা এই ভুক্তিকে বিয়োগ করব। এই ম্যাট্রিক্সের যেই সারি বা কলামের ভুক্তিটি নেব, এই ম্যাট্রিক্সের সেম একই ভুক্তিটি নেব। তাহলে একুশ থেকে পাঁচ গেলে ষোলো, আর এই যে সাত, সাত মাইনাস মাইনাস মাইনাসে প্লাস টোয়েন্টি, কারণ আমরা বিয়োগ করছি, সাত থেকে বিশ বিয়োগ করলে সাত মাইনাস মাইনাস টোয়েন্টি, সাত থেকে বিশ বিয়োগ করলে সাত মাইনাস মাইনাস বিশ, তাহলে আমাদের মাইনাস মাইনাসে প্লাস সেভেন যোগ টোয়েন্টি, টোয়েন্টি সেভেন। হুম, তো এই হলো মাইনাস সেভেন আর thirty, minus seven minus thirty, fourteen minus ten, twenty one minus zero, twenty eight minus মাইনাসে plus thirty five, minus eighteen minus fifteen, thirty five minus twenty five forty two থেকে শূন্য। বিয়োগ করার পর যেটি রয়েছে সেটি হলো sixteen twenty seven minus thirty seven four twenty one sixty one sixty three minus forty three ten এবং ফোরটি টু। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কগুলো দেখব। আমাদের চার নম্বর প্রশ্নটি হলো two into one two minus two minus one plus F equal I two. F ম্যাট্রিক্সটি নির্ণয় করো যেখানে I two একটি অভেদক ম্যাট্রিক্স। তো এখানে যে আমাদের দেওয়া আছে যে two into one two minus two minus one column বরাবর বলেছি আমি, plus F equal I two. না, অভেদক ম্যাট্রিক্স, প্রথমত আমাদের এই অঙ্কটি করতে গেলে অভেদক ম্যাট্রিক্স সম্পর্কে জানতে হবে এবং এই অভেদক ম্যাট্রিক্সটি জানতে হলে আমাদের বর্গ ম্যাট্রিক্স সম্পর্কে জানতে হবে। তো বর্গ ম্যাট্রিক্স কি, চলো দেখা যাক। বর্গ ম্যাট্রিক্স হলো যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান, যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান, অর্থাৎ ওয়ান টু টু ওয়ান এই ম্যাট্রিক্সটিতে দুটি সারি এবং দুটি কলাম রয়েছে, দুটি সারি এবং দুটি কলাম রয়েছে, এটি হলো বর্গ ম্যাট্রিক্স। তো আরেকটি বর্গ ম্যাট্রিক্সের উদাহরণ দেখবো আমরা, যে সারি এবং কলাম সংখ্যা সমান, অর্থাৎ three three four one two two. আমি একটা এমনিতে ম্যাট্রিক্সের উদাহরণ নিচ্ছি টু ফাইভ সেভেন। তো দেখো যে এখানে সারি কয়টা, এক দুই তিন, এবং কলাম কয়টা, এক দুই তিন। সারি এবং কলাম সংখ্যা সমান হলে সেটি হলো বর্গ ম্যাট্রিক্স। আর অভেদক ম্যাট্রিক্স হলো কোনো বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ, এই যে মিডল দিয়ে যে কর্ণটা আছে না, সেটা হলো প্রধান কর্ণ। প্রধান কর্ণ ব্যতীত বাকি যে উপাদান বা ভুক্তিগুলো রয়েছে এগুলো শূন্য হতে হবে, এগুলো প্রত্যেকটা শূন্য হতে হবে। এটা এই ক্ষেত্রেও এই প্রধান কর্ণ ব্যতীত বাকি ভুক্তিগুলো শূন্য হতে হবে। তো দেখি আমরা ওয়ান জিরো জিরো ওয়ান এবং আরেকটি ম্যাট্রিক্স দেখি তিন সারি তিন কলামের জিরো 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 ওয়ান, এই হলো আমাদের অভেদক ম্যাট্রিক্স। তাহলে বর্গ ম্যাট্রিক্স হলো সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হবে, এবং অভেদক ম্যাট্রিক্স হলো যে প্রধান কর্ণ ব্যতীত বাকি যে ভুক্তিগুলো রয়েছে সেগুলো শূন্য হবে। অভেদক ম্যাট্রিক্স হলো প্রধান কর্ণ ব্যতীত বাকি যে ভুক্তিগুলো রয়েছে সেগুলো শূন্য হবে। তো আমাদের রয়েছে যে two into one two minus two minus one plus F equal I two. তাহলে আমরা দুই I two অর্থাৎ কি, I two হলো দুই সারি এবং দুই কলামের অভেদক ম্যাট্রিক্স, অর্থাৎ এটি। আমরা I two এর মান বসিয়ে দিয়েছি অভেদক ম্যাট্রিক্সের, এবং এই দুইকে আমরা গুণ করে দিয়েছি দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই two into minus two minus four, two into minus one minus one plus F, আর এখানে দুই সারি এবং দুই কলামের যে অভেদক ম্যাট্রিক্সটি সেটি এফ ইকুয়াল কি? এফ ইকুয়াল এই ওয়ান জিরো জিরো ওয়ান থেকে two minus four, four minus two বিয়োগ বিয়োগ করলে আমরা পাই এই যে ওয়ান থেকে টু বিয়োগ করবো, অর্থাৎ ওয়ান মাইনাস টু, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। শূন্য থেকে মাইনাস ফোর বিয়োগ করবো, শূন্য মাইনাস মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস ফোর। জিরো থেকে ফোর বিয়োগ করলে minus four, one minus minus two থেকে হয় প্লাস থ্রি। এই হলো আমাদের এফ এর ভ্যালু। এবার পাঁচ নাম্বার, এখানে আছে বি প্লাস টু I, এখানে আই অভেদক matrix equal four two three five. এখানে আই কিন্তু দুই ক্রমের অভেদক ম্যাট্রিক্স, কেননা আমরা এখানে যে ম্যাট্রিক্সটা দেখছি সেটাও কিন্তু দুই সারি এবং দুই কলামের, কাজে আমরা দুই ক্রমের অভেদক ম্যাট্রিক্স নিব। তাহলে বি ইকুয়াল কি, এই ম্যাট্রিক্স থেকে মাইনাস টু I বিয়োগ করে দিব, টু ইন্টু I, I এর মান হলো ওয়ান জিরো জিরো ওয়ান। তো প্রথমে আমরা এটি গুণ করে দিব, দিয়ে এই এই ভ্যালু থেকে এটি বিয়োগ করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তো গুণটা আগে আমি এখানে করে রাখছি, ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে হচ্ছে এখানে টু জিরো জিরো টু। হুম, তো ফোর মাইনাস টু, ফোর এখানে মাইনাস টু মাইনাস টু আর three minus zero, two minus zero, five minus two, তাহলে থাকছে টু থ্রি টু থ্রি। এটাই আমাদের বি এর ভ্যালু। ছয় নম্বরে বলা হয়েছে এ ইকুয়াল সারি বরাবর three minus one two minus four হলে এ প্লাস এ টি, এখানে এ টি বলতে কি বোঝায় নির্ণয় করো। অর্থাৎ আমাদের এ টি এই কথাটির অর্থ হলো এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স। ট্রান্সপোজ হলো আমাদের যে ম্যাট্রিক্সটি দেওয়া আছে সেটি যদি three two minus one minus four হয়, তাহলে এ এ ট্রান্সপোজ হবে এই ম্যাট্রিক্সের সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারিতে পরিণত করতে হবে। তাহলে সারিটাকে যদি আমরা কলামে লিখি three minus one two minus four, এই এই এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হলো এ টি, যেটিকে যেটি হলো three two minus one minus four. তাহলে প্রথমে আমরা এ এর ভ্যালুটা লিখবো এবং এ ট্রান্সপোজের ভ্যালুটা লিখবো, যোগ করে দেবো। তিন three plus three six, minus one plus two one, two plus minus one তাহলে one, four minus four zero. এবার সাত নাম্বার ম্যাট্রিক্সটি হলো A equal one five minus two four three seven minus three four five এবং B equal two minus three one seven two five minus one eight nine হলে two A minus B transpose নির্ণয় করো।
তো টু এ মাইনাস বি আমরা প্রথমে নির্ণয় করে নেব, এরপর টু এ মাইনাস বিকে ট্রান্সপোজ অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সে পরিণত করব। প্রথমে আমরা টু এ মাইনাস বি নির্ণয় করব এবং পরবর্তীতে টু এ মাইনাস বি এর ট্রান্সপোজ নির্ণয় করব। তো two A minus B, two এর সাথে এ এর যে value one five minus two four three seven minus three four five গুণ করব এবং দেন এখান থেকে বি অর্থাৎ two minus three one seven two five minus one eight nine বিয়োগ করব। তো টু গুণ করার পর যেটি হলো সেটি হলো দুই একে দুই, দুই পাঁচে দশ, two into minus two minus four, two into four eight, two into three six, two seven fourteen, two into minus three minus six, two into four eight, two into five ten. এবং এখানে যে বি বি সেটি তো ছিলই। তো এই দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, দশ থেকে তিন বিয়োগ অর্থাৎ টেন মাইনাস মাইনাস থ্রি তেরো, আর four minus four minus one, তাহলে হলো আমাদের মাইনাস ফাইভ। অনুরূপভাবে এই যে ফোর থেকে সেভেন বিয়োগ করবো, সিক্স থেকে টু, ফোরটিন থেকে ফাইভ, এভাবে বিয়োগ করার পর পেলাম zero thirteen minus five one four nine minus five zero one. তো এই এটি হলো আমাদের টু এ মাইনাস বি এর ভ্যালু। তো টু এ মাইনাস বিকে ট্রান্সপোজ অর্থাৎ সারিগুলোকে কলাম এবং কলামগুলোকে সারিতে পরিণত করে আমরা পাই, এটা আমাদের সারি জিরো থার্টিন মাইনাস ফাইভ। এটিকে যদি কলামে পরিণত করি তাহলে এই তো, তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটি পাচ্ছি জিরো থার্টিন মাইনাস ফাইভ এবং সেকেন্ড যে সারি one fourteen nine one fourteen nine এবং থার্ড যে সারি minus five zero one minus five zero one. এ হলো আমাদের টু এ মাইনাস বি এর transpose matrix, two A minus B এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এবার আট নম্বর, যদি A equal twelve three zero six minus nine three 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 minus three এবং B equal three minus three zero six three nine twelve three twenty four হয়, তবে দেখাও যে A plus B transpose equal A transpose plus B transpose. তাহলে আমি আলাদা করে এ এ থেকে এ ট্রান্সপোজ, এ এর যে সারি সেটিকে কলামে পরিণত করে নিয়েছি, ট্রান্সপোজ করে নিয়েছি এবং পরবর্তীতে বি এর সারিগুলোকে কলামে রূপান্তর করার মাধ্যমে এবং কলামগুলোকে সারিতে রূপান্তর করার মাধ্যমে বি ট্রান্সপোজ নির্ণয় করেছি। তো আমরা প্রথমে তো আমরা এখন এ প্লাস বি নির্ণয় করব। এ প্লাস বি যোগ করে আমরা এই যে twelve plus three fifteen, three plus three plus minus three zero, zero plus zero zero, six plus six twelve, minus nine plus three minus six, three plus nine twelve, three plus twelve fifteen, three plus three six, minus three plus twenty four, অর্থাৎ minus three plus twenty four, চব্বিশ থেকে তিন গেলে হয় একুশ, টোয়েন্টি ওয়ান। হুম, তো এই যে এ প্লাস বি, এটিকে আমরা ট্রান্সপোজ করব, অর্থাৎ এই সারিগুলোকে কলামে রূপান্তর করব এবং কলামগুলোকে সারিতে রূপান্তর করব। সারিটিকে কলামে রূপান্তর করলে হচ্ছে fifteen zero zero twelve minus six twelve twelve minus six twelve fifteen six twenty one fifteen six twenty one. আর আমরা যে আগে থেকে এ ট্রান্সপোজ এবং বি ট্রান্সপোজ বের করে রেখেছিলাম সেটিকে যোগ করব। এ ট্রান্সপোজের ভ্যালু ছিল twelve six three three minus nine three zero three minus three, যেটি আমরা এখানে বসিয়েছি, এবং বি ট্রান্সপোজের value three six twelve minus three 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 zero nine twenty four three six twelve minus three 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 zero nine twenty four. এই দুটো যোগ করে আমাদের হয়েছে fifteen twelve fifteen zero minus six six zero twelve twenty one. তাহলে আমাদের এই যে এ ট্রান্সপোজ প্লাস বি ট্রান্সপোজের যে ভ্যালু, এই ভ্যালুটি এ প্লাস বি ট্রান্সপোজের ভ্যালুর অনুরূপ। তাহলে অতএব A plus B transpose equal A transpose plus B transpose.